ত্যাগের মহিমা নিয়ে ঈদুল আযহা উদযাপনের প্রস্তুতি বিশ্ব সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ইমাম ও মোয়াজ্জেমদের নিয়ে ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসনের নির্দেশে প্রতিটি থানায় থানায় প্রশাসনিক বৈঠক করা হয়। ত্যাগের মহিমা নিয়ে ঈদুল আযহা উদযাপনের প্রস্তুতি বিশ্ব গোটা বিশ্বজুড়ে ঈদের দিনে সকাল থেকে ঈদের নামাজের শরিক হয়ে নামাজ আদায়ের মধ্য দিয়ে শুরু হবে ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উদযাপন। মহান সৃষ্টিকর্তার অনুপ্রেরণায় আশায় ঈদের নামাজের শেষ নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি দেবার দেবেন ধর্মপ্রাণ মুসলমানরা। আর সেই ঈদুল আযহা উপলক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে তারই প্রস্তুতি পর্ব ডায়মন্ড হারবার থানার উদ্যোগে এসডিপিও সাকিব আহমেদের ব্যবস্থাপনায় ডায়মন্ড হারবার সাব ডিভিশনের প্রতিটি থানায় থানায় ইমাম মোয়াজ্জেম ও ইসলাম ধর্মাবলম্বী বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে করা হয়। মূলত পশুদের জবাই করে মানুষ মানুষের ভেদাভেদ ভুলে যাওয়া এই দিনটির মূল উদ্দেশ্য। ত্যাগের মহিমা নিয়ে আবারও এসেছে ঈদুল আযহা। ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় এই উৎসব উদযাপন হবে সোমবার। এছাড়াও পুলিশ প্রশাসনের সঙ্গে প্রতিটি এলাকার বিধায়কদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল। ডায়মন্ড হারবারের পান্নালাল হালদার, মগরাহাট বিধায়িকা নমিতা সাহাদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
কিছু দিলেও তারা গন্ডগোল করে। সে আমার সমাজ হোক, আপনার সমাজ হোক, আমাদের সকলের সমাজ এক সমাজ। সুতরাং আপনাদের একটু এই লেখাটা পড়ে দেখতে বলছি। এসডিও সাহেবের বর্ণনা খুব সুন্দর করে প্রতিটি দিক আপনাদের কাছে বর্ণনা করেছেন।